হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির। তো ভিডিওটা কিন্তু অনেক দিনের পুরনো, আমার ফোনে ছিল বলে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে আমি বিকাল থেকে শুরু করেছি ভিডিওটা করা। তো এখানে আমার ঘরদোর সমস্ত গোছানো হয়ে গেছে। আজকে কিছু লোক আসবে আমাদের বাড়িতে, তো তাদের জন্যই এত কিছু অ্যারেঞ্জমেন্ট। তো এখানে রান্নাবান্না আমি শুরু করে দিয়েছি। এখানে পনির দিয়ে কাবলি ছোলা, আর এখানে হচ্ছিল চিকেন কষা, সঙ্গে ছিল নান, আর বাইরে থেকে বিরিয়ানি আনা হয়েছিল। তো এদের জন্যই এত প্রস্তুতি। তো এই যে এটা হলো আমার এক জাঠতুতো ননদ, তো ওর বিয়ে গেছে রিসেন্ট। তো ওই আর কি ওর অ্যালবাম দেখাতে এনেছে, আর মেয়ে জামাইকে যেরকম বলে খাওয়ানো হয় সেইটাই আর কি এখানে চলছে আমাদের বাড়িতে আজকে। তো ওর অ্যালবামগুলো দেখাচ্ছিল। আর আমাদের ওদিকে মোটামুটি রান্না কমপ্লিট। তো ওরাও এসছে অনেকক্ষণ, একটু মানে বিকাল বিকালই চলে এসেছিলো। তো একটু মানে গল্প করে তারপরে ওদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। তো ওরা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে, এখানে আমরাও খেতে বসে পড়েছিলাম। তো এই যে এখানে আমরা খেতে বসে পড়েছি। আর এতটাই সবাই ক্লান্ত যে সকাল করে খেয়ে দিয়ে শুয়ে পড়াটাই এখানে বেস্ট। তো এই যে আমরা খেতে গেছি, এখানে তরকারিগুলো কিন্তু দারুণ হয়েছিল, নানটা খুব সুন্দর হয়েছিল, বাইরে থেকে বিরিয়ানিটা আনা ছিল, বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখলাম। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।